অগ্রহায়ণ মাসের শুক্লা ষষ্ঠীর দিন মহিলারা উপোস করে ষষ্ঠী ব্রত পালন করেন। এতে মূলই প্রধান উপকরণ, এছাড়াও অন্যান্য উপকরণও প্রয়োজন হয়। সন্তানের মায়েরা এই ব্রত পালন করে মূলোর সাথে আরও 5টি সবজি দিয়ে তরকারি করে আটার তৈরি রুটি, পরোটা বা লুচি দিয়ে খেয়ে থাকেন। এই মূলষষ্ঠীকে মূলকরণী ষষ্ঠী ও বলে থাকেন অনেকে, আবার অনেকে গুহষষ্ঠী বা মূলক রূপিণী ষষ্ঠীও বলে থাকেন। এই ষষ্ঠীর দিনে মাছ, মাংস বা কোনো আমিষ খাবার গ্রহণ করতে নেই। তার বদলে যে মূলোর তরকারি দিয়ে রুটি খাবে তার অক্ষয় পুণ্য সঞ্চয় হবে। এই ব্রত পালন করলে সংসারে ছেলে মেয়ের কোনো রোগ হয় না, তারা সুস্থ ও নিরোগ থাকে এবং সুখে বসবাস করে। আগামী 21শে অঘ্রাণ 7ই ডিসেম্বর মূলষষ্ঠী। ষষ্ঠী তিথি দিবা 9টা 20 মিনিট পর্যন্ত থাকবে। ব্রতকথা। এক খুব গরিব ব্রাহ্মণ ছিল। সে ছেলে বউকে নিয়ে কোনো রকমে একবেলা এক পেটা খেয়ে দিন কাটাতো। একবার তার একটু মাংস খাবার স্বাদ হলো। বেচারা অনেক কষ্টে কিছু পয়সা জোগাড় করে আধ পোয়া মাংস এনে তার ছেলের বউকে রান্না করতে বলল। ছেলের বউকে মাংসটুকু রাঁধবার কথা বলে ব্রাহ্মণ নিজের কাজে বেরিয়ে গেলেন। এদিকে তার ছেলের বউ শ্বশুরের জন্য অনেক কষ্টে মাংসটুকু রান্না করলো এবং সেই সময় বউয়ের কাছে একজন প্রতিবেশী বসেছিল। বউ সেই প্রতিবেশীকে একটু মাংস খেতে দিয়ে বলল, দেখো তো কেমন হয়েছে। প্রতিবেশী মাংসটুকু খেয়ে, একটুখানি মাংস তো ঠিক বোঝা গেল না। বউ তখন তাকে আরেকটু মাংস দিল, কিন্তু প্রতিবেশী সেবারও ওই একই কথা বলল। বউ তখন তাকে আরও একটু মাংস চাখতে দিল। এমনি করে সব মাংসই ফুরিয়ে গেল। এদিকে শ্বশুর শিগগিরই স্নান করে খেতে আসবেন, তখন সে কি করবে সেই কথা ভেবে বউ অস্থির হয়ে উঠল। শেষে কোনো রকমে রক্ষে পাবার জন্য প্রতিবেশীকে বলল, এই নাও আটানা পয়সা, এই দিয়ে যত শিগগির পারো আমাকে আধ পোয়া মাংস এনে দাও, আমি তাড়াতাড়ি রেঁধে আমার শ্বশুর হয়তো এক্ষুনি খেতে আসবেন। প্রতিবেশী পয়সা নিয়ে মাংস আনবার জন্য বেরোলো। সে একটু দূরে গিয়েই দেখল যে একটা বাছুর মরে পড়ে আছে। সেই সঙ্গে সঙ্গে পয়সাগুলো নিজের আঁচলে বেঁধে নিয়ে বাছুরের দেহ থেকে আধ পোয়াটা মাংস কেটে এনে বউকে দিল। কিন্তু এমন আশ্চর্য যে অনেকটা সময় কেটে গেলেও মাংস কিন্তু কিছুতেই সেদ্ধ হচ্ছে না। বউয়ের তখন ভয়ানক ভয় হলো। সে শুনতে পেল শ্বশুর ভাত খেতে আসছেন। সে আর সহ্য করতে পারল না, ভয়ে ভাবনায় অজ্ঞান হয়ে গেল। মাংস আর ঝোল পড়ে রইল চতুর্দিকে। শ্বশুর ও স্বামী জানতে পেরে অচৈতন্য বউকে তাড়াতাড়ি তুলে নিয়ে গেলেন। বউয়ের জ্ঞান হতেই সে ভয়ে ভয়ে কাঁদতে কাঁদতে তার স্বামীকে সব কথা খুলে বলল।
তার স্বামী তখন প্রতিবেশীকে গিয়ে ধরল। সে তাকে বলল, মাংস সেদ্ধ হলো না কেন? চলো তো দেখি কোথা থেকে মাংস এনেছো। প্রতিবেশী তখন আর কোনো উপায় না দেখে আসল কথা স্বীকার করল। সেদিন ছিল অঘ্রাণ মাসের শুক্লপক্ষের ষষ্ঠী তিথি। বউ তাড়াতাড়ি মা ষষ্ঠীর পুজো করে মরা বাছুরের ওপর সব ফল জল ছিটিয়ে দিল, আর বাছুরও সঙ্গে সঙ্গে বেঁচে উঠল। এই ঘটনা দেখে সকলে বউয়ের খুব প্রশংসা করতে লাগলো। সেই সময় হঠাৎ দৈববাণী হলো, অঘ্রাণ মাসের শুক্লপক্ষের দিন মাছ মাংস খেলে গোমাংস খাওয়া হয়, আর সে পাপের কোনো খণ্ডন নেই। এই ষষ্ঠীর দিনে যে মাংসর বদলে মূলোর তরকারি খাবে তার অক্ষয় পুণ্য সঞ্চয় হবে। সেই থেকে এই ষষ্ঠীর নাম হলো মূলষষ্ঠী। এই ব্রত পালন করলে সংসারে ছেলে মেয়ের কোনো রোগ হয় না, তারা নীরোগ ও সুস্থভাবে সংসার করে থাকে।
ভিডিওটি শুনে যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল।